টাইম পাচ্ছি না, রান্না বসিয়েছি, ছোট্ট করে একটা ভিডিও করব। তবে ভিডিও আজকে আলপনা আন্টিকে নিয়ে করার কথা ছিল, কিন্তু না, মানে কণিকার ননদের ভিডিওটা দেখলাম, তাই ভাবলাম ছোট্ট করে একটা কিছু কথা তোমাদের বলি। সকালে একটা ভিডিও করেছি আমি, সেটা হচ্ছে কণিকাকে নিয়ে। আর উজ্জ্বল আর কণিকা সকালে যেই কথাগুলো বলেছে, ওই কথাগুলোর সাথে কিন্তু আমি সহমত প্রকাশ করেছি। তারপরে জানো, সেটা তো আমি আমার নিজের বুদ্ধি দিয়ে যেটুকু মনে হয়েছে আর যেটা এত বছর ধরে কণিকাকে দেখে এসছি করছে, সেই দিক থেকে দাঁড়িয়ে কিন্তু আমি এই কথাগুলো বলেছি। আজকে উজ্জ্বলের জায়গায় উজ্জ্বল ঠিক, কণিকার জায়গায় কণিকা ঠিক, আর কণিকার শাশুড়ির জায়গায় কণিকার শাশুড়ি ঠিক। ফাঁকের থেকে এই যে একজন সোনা পাগলি, এটা হচ্ছে ব্যাঠিক। কিন্তু তোমরা একটা জিনিস কি ভেবেছো, আমরা কথা বলতে বলতে, আমরা কণিকাকে সাপোর্ট করতে করতে আমরা একটা জিনিস ভুলে যাচ্ছি যে উজ্জ্বলের মা কিন্তু সোনারও মা। মেয়ে এই বাড়ির থেকে যাবে না, যে কোনো কারণে অশান্তি করেছে, বারবার বলছে আমাকে ভাগ দাও, মার হাতে কিছু নেই, কারণ মা অলরেডি যেই সম্পত্তিটা আছে সেটা উজ্জ্বলের নামে লিখে দিয়েছে, তার বাবা থাকতেই লিখে দিয়ে গেছে, সেখানে ওর শাশুড়ির কিছু করারও নেই। কিন্তু আমরা কিন্তু উজ্জ্বলের মার জায়গায় দাঁড়িয়ে একবারও ভাবছি না, আমরা একজন বউ হিসাবে ভাবছি। কারণ কণিকার সাথে যেটা হচ্ছে আমাদের মনে হচ্ছে অন্যায় হচ্ছে, কারণ কণিকা তার সর্বস্ব দিয়ে ওই বাড়িটা বানিয়েছে, তার মানে কণিকার সাথে অন্যায় হচ্ছে, আমরা একটা বউ হিসাবে এইভাবেই কিন্তু ভাবছি। আর এটা ভাবনাটা ভুল নয়, এই ভাবনাটা ঠিক আছে, কিন্তু আমরা একটা মার জায়গায় যদি দাঁড়িয়ে ভাবি তাহলে কি কোনো অংশে উজ্জ্বলের মা ভুল? ভুল নয়। একটা বাড়িতে রয়েছে, মেয়েকে কোনোভাবে এখান থেকে তাড়াতে পারছে না, হাজারো চাইলেও না, ভাই পারবে, বৌদি পারবে, ভাই পারবে, বোন পারবে, কিন্তু নিজের মা কখনোই তাড়াতে পারবে না। বিশেষ করে কণিকার শাশুড়ি পারবে না। কিছু মা আছে, সেই সব মা কি বলতো, সৎ মায়ের মতো, তাদের কথা ছেড়ে দাও। কিন্তু আমরা যেটুকু দেখেছি উজ্জ্বলের মাকে, ছেলে মেয়েকে যতটা ভালোবাসে, উনি কিন্তু সোনাকে তাড়াতে পারবে না। তারপর ওই যে একটা অবজেকশন সব সময়, এইগুলো তো আর অন ক্যামেরায় হয়তো দেখায় না যে আমাকে বিয়ে দিয়ে দিয়েছো ছোট বয়সে, আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম দেওনি, আমাকে বলেছো বিয়ের পরে আমি কষ্টে থাকলে তোমরা দেখবা। এইভাবে কিন্তু মাকে যখন বলছে না, কোথাও না কোথাও মা তো হার্ট হচ্ছে যে আমার মেয়েটা সুখী না। দাঁড়াও একটু পরে বলছি আবার। তোমরা দেখতে পাচ্ছ ডাল ফুটছে, ধোঁয়া উঠছে, আমি ফুরন দেবো। তোমরা ভাববে দিদিভাই এইভাবে ভিডিও করতে চলে এসছো। হ্যাঁ, আমরা হাউস ওয়াইফ, আমাদের সংসার দেখে, সন্তানদের দেখে, পুরো পরিবারটা দেখে তারপরেই কিন্তু আমাদের সব কিছু করতে হয়। ওইগুলো বাদ দিয়ে তো আর আমরা কিছু করতে পারি না। আমরা কিন্তু হাউস ওয়াইফ, সেটা ভুললে চলবে না। হ্যাঁ, তবে এটা আমাদের প্রফেশন, এটাকেও ছাড়লে চলবে না। সব রকম সিচুয়েশনে আমরা ভিডিও দিতে পারি, সেই সূত্রেই আমি করছি। তার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এবার কথা হলো, আমি জানো তো গেছিলাম একটু বাজারে। যাওয়ার সময় আমি মাথায় আমার আছে যে একটা কন্টেন্ট তো আমাকে বিকালে একটা ভিডিও দিতে হবে, তো সেই ভিডিওটা দেবো, আমি কি বলবো। তখন আমি একটা জিনিস ভাবলাম যে আজকে আমরা যদি উজ্জ্বলের মার জায়গায় দাঁড়িয়ে দেখি, উনি হচ্ছে মা, সংসারে যেই পরিস্থিতিটা চলছে, যদি ওটা নাটক না হয়ে থাকে, তাহলে এখানে আমাদের বুঝতে হবে যে উজ্জ্বলের মায়ের মনের পরিস্থিতিটা কেমন। ওনারও খারাপ লাগছে, এদিকে বউ শুনছে না, মেয়েকে থাকতে দিতে চাইছে না, এদিকে মেয়ে যাচ্ছে না, মেয়ে আবার এদিকে কি বলতো মাকে সব সময় ব্ল্যাকমেল করছে। ব্ল্যাকমেল বলতে কি বলতো, যে তুমিই তো দেখে শুনে বিয়ে দিয়েছিলে, বলেছিলে আমার যদি কষ্ট হয় তোমরা আমাকে দেখবে, হঠাৎ করে যদি বলো আমাকে দেখবে না, মেয়েকেও জোর গলায় কিছু বলতে পারছে না, তবু কিন্তু যতদূর পেরেছে আমরা দেখেছি ভিডিওতে বুঝিয়েছে সোনাকে যে আমি কোথা থেকে দেবো, আর আমি অলরেডি এটা উজ্জ্বলকে লিখে দিয়েছি, আমি কি করে বলবো এখন, কণিকা না দিলে আমি কি করতে পারি। তার মানে বউর উপরে জোর খাটাতে পারছে না, বা বউর উপর জোর খাটায়নি। হ্যাঁ, কোন জিনিসটার উপর জোর খাটিয়েছে? উনি তো মা, উনি ভাবছে আমি রান্না করি, রান্না করে উজ্জ্বল কণিকাকে সেধেছে, ওরা খায়নি, অভিমান হয়েছে খায়নি, মেয়ে খেয়ে নিচ্ছে। সেইখানে কি বলতে পারে যে আমি তোর জন্য রান্না করিনি? উনি তো মা, উনি তো সবার জন্য রান্না করেছেন, কেউ খাচ্ছে কেউ খাচ্ছে না, এখানে তো ওনার কোনো দোষ নেই। একবার ভেবে দেখো তো মা হিসাবে উনি যেই কথাগুলো বলেছে একটাও কি ভুল বলেছে? হ্যাঁ, বলার মধ্যে একটা কথা ভুল বলেছে, সেটা হচ্ছে তুমি তোমার মার কাছ থেকে ফোন করে করে বুদ্ধি নিচ্ছ, এটা আমার ভালো লাগেনি, সেটা আমরা বলতে পারি। আর দেখবে ঝগড়ার সময় না মানুষ কি যে কখন বলে যায়, নিজেরাই পরে ভাবে কি এই কথাটা আমি বলেছিলাম, মনে করে দেখি তো এ বাবা এই কথাটা কি করে আমার মুখ থেকে বেরিয়ে গেল। এটা হয় ঝগড়ার সময় কেউ কাউকে অত বেছে কথা বলে না যে আমি এই কথাটা বলবো না, আমি ওই কথাটা বলবো না, যা মুখে আসে বলে দেয়। সেরকম রাগ হয়েছে, চাল নিয়ে অনেকগুলো কথা শুনিয়েছে কণিকা, আর তার শাশুড়ি কিন্তু এই কথাটা বলে ফেলেছে যে তুমি মার কাছ থেকে ফোনে ফোনে বুদ্ধি নিচ্ছ। এবার কথা হলো, এই বয়স্ক মানুষটার কি দোষ বলো তো? ছেলে আর মেয়ের দুজনের মধ্যে এই বয়স্ক মানুষটা ফেসে গেছে। উনি তো না খেয়ে থাকতে পারবে না, আর মেয়ে যতদিন এই বাড়িতে থাকবে ওকে ভাত না দিয়েও পারবে না, রান্না তো করছে না। আর কণিকার মনে হচ্ছে যে আমরা খাচ্ছি না বলে কি, ওনার মেয়ে তো দিব্যি খাচ্ছে। কিন্তু কণিকা তোমাকেও বুঝতে হবে, তোমার শাশুড়ি কি না বলতে পারে? আর আজকে যদি তোমার শাশুড়ি রান্না না করে, ওই ছোটো বাচ্চাগুলো কি খাবে? এখানে কিন্তু কোয়েলও রয়েছে, তোমার মেয়েও রয়েছে, তাছাড়া তোমার ভাসুরের মেয়েগুলো বোধহয় 24 ঘন্টা এই বাড়িতেই বেশিরভাগটা থাকে, তো ওই বাচ্চাদের জন্য রান্না করতে হবে।
আর নিজেকেও তো খেয়ে বাঁচতে হবে। আজকে বউ মানুষ, তুমি রাগ করে বাইরে থেকে হয়তো কিছু অর্ডার করে খেয়ে নিচ্ছ, না খেয়ে তো নিশ্চয়ই নেই, কিংবা তুমি তোমার নিজের মতো করে রান্না করে খাচ্ছ। হয়তো বা তোমার শাশুড়িকে তুমি সাধছই না, হয়তো বা তুমি বলছোই না যে মা আমি রান্না করেছি আমার কাছ থেকে খাও, বা তুমি বাইরে থেকে যদি খাবার অর্ডার করে এনে খেয়েও থাকো, হয়তো তোমার শাশুড়িকে তুমি বলোইনি যে মা তুমি খাও। তো বাধ্যতামূলক ওই মানুষটা নিজের খাওয়ার জন্য অত রান্না করতে হবে। এইবার কথা হলো গিয়ে তোমার অভিমান হচ্ছে রান্না করছে তোমার ঘরের চাল নিয়ে মেয়ে আর মাতে খাচ্ছে, এটাও তো সত্যি, ভুললে তো চলবে না। আজকে আমি সোনার কথা বলবোই না, সোনার কথা ও পাগলি, সম্পূর্ণ পাগলি, কিন্তু এখানে তোমার শাশুড়ির ভুলটা কোথায় বলো তো? একটা সময় যখন উজ্জ্বলের কিছু ছিল না, তোমার কিছু ছিল না, তোমাকে যখন এ বাড়িতে নিয়ে এসছে তখন তুমি কিন্তু ইউটিউবে প্রথমেই ছিলে না, ইউটিউবে এসছো রিসেন্ট, তো তখন তো তোমার শাশুড়ি তোমাকে করে খাইয়েছে, অভাব তো রাখেনি, খাইয়েছে যেমন পেরেছে। হয়তো তখন একটু অভাব, মানে অনটনে, অভাব অনটনে তোমরা খেয়েছো, কিন্তু খাইয়েছে কিন্তু তিন বেলা। আর এটা তুমি কখনোই অস্বীকার করতে পারবে না। আর তোমার শাশুড়ি কিন্তু সবসময় তোমাকে মেয়ে হিসাবেই ভালোবেসেছে, এমন না যে তোমার উপর মেন্টালি টর্চার করেছে। তুমি একদিন বলছিলে যে মেয়েরা এসে বুদ্ধি দেয় তোমার শাশুড়িকে, কিন্তু ওনাকে হাজারো বুদ্ধি দিল, কিন্তু উনি ওনার নিজের বুদ্ধিতেই চলেছে, প্লাস তোমার সাথে সম্পর্ক ভালো রেখেছে। সেটার জন্য অন্তত আমি বলবো যে তোমার শাশুড়িকে তুমি রান্না করতে বারণ করো না। এক ভাতের ভাত তো কতটা আর খাবে, যেই কদিন থাকবে, এমনিও ঝগড়া করছে খাচ্ছে, না হয় তার থেকে তোমার শাশুড়িও দুটো খেতে পারবে। বয়স্ক মানুষ তো, উনি কি করবে এখন বলো, ওনার কি করণীয়? অনেকে এসে আমাকে কমেন্ট করেছে যে যেমন কণিকা ইনকাম করে এরকম সোনাও তো এখন ইনকাম করে। না, সোনা রিসেন্ট ইনকাম করছে, এখনও ইনকাম আসেনি, এই তো 3-4টা ভিডিও ছাড়লো, এতে প্রচুর ভিউজ হচ্ছে। আর এতদিন পর্যন্ত ভিডিওতে যে ভিউজ আসতো সেটাতে কোনো আর্নিং ওরকম আসে না যে খাবে, এটা সত্যি। হ্যাঁ, তো আমাকে অনেকেই এই কথাটা বলছে, কণিকা যেমন ইনকাম করছে সোনাও তো করছে, ও তো টাকা পাচ্ছে, তা ও কেন নিজের টাকা খরচা করছে না, কোথার থেকে নিজের টাকা? না, এটা ভুল কথা, সোনার কোথার থেকে নিজের টাকা হবে? কারণ রিসেন্ট তো এই একটু ভিউজ হচ্ছে, আগে তো ওর চ্যানেলে ভিউজ ছিল না। তো আমার না মনে হলো এই জিনিসটা যে আজকে আমি খালি একতরফা হয়তো বা কণিকার দিকটা, যেহেতু আমি একটা বউ মানুষ আর কণিকা একটা বউ মানুষ, ওর দিকটা দেখেছি, কিন্তু আমি একজন মায়ের জায়গায় দাঁড়িয়ে সকালের ভিডিওটা করিনি। তো মায়ের জায়গায় যখন আমরা দাঁড়িয়ে কথাগুলো বলবো, তখন আজকে কণিকা শাশুড়ি যেই কথাগুলো বলেছে না, প্রত্যেকটা কথাই কিন্তু সত্যি। আর একটা মা সে কাউকেই ফেলতে পারে না, মেয়ে হাজারো শয়তান হলেও না, উনি যদি বুঝতেও পারছে সোনা খারাপ না, তবু না রান্না করছে তো মেয়ে যখন খাচ্ছে না, না বলতে পারছে না, না বলা যায় না।
বুঝতে পারছো? তো পরিস্থিতি বুঝতে হবে, শুধুমাত্র একতরফা বললে তো হবে না। এইবার হচ্ছে গিয়ে কণিকা এই যে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার যে কথাটা বলছে, উজ্জ্বল যে কথাটা বলছে যে এই বাড়ির থেকে যদি ভাগ দেওয়া হয় তাহলে আমি এই বাড়িতে থাকবো না। তো সেই সূত্রে খালি আমি একটা কথাই উজ্জ্বলকে বলবো, বাড়ির ভাগ কেন ছাড়বে? কারণ ওটা তোমার বাবা তোমাকে লিখে দিয়ে গেছে। তোমরা তোমাদের মতো সেপারেট থাকতেই পারো, বনিবন্তা হচ্ছে না, নিজের মতো কিছুদিন খাও, কণিকাকে বাচ্চাটাকে নিয়ে নিজের মতো খাও, অবশ্যই তোমার মাকে দেখো। এবার তুমি এইটা বলতে পারো, কণিকা উজ্জ্বল দুজনকে আজকে আমি বলছি, তোমরা এইটা বলবে যে মা আমাদের, মানে মা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, মানে মাকে আমরা সারা জীবন খাওয়াবো পড়াবো, কারণ মা আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু আমরা তোকে দেখতে পারবো না। এবার তুই নিজের ঘরে কি করে খাবি, চাল কি করে আনবি, কি রান্না করবি, সেটা সম্পূর্ণ তোর ব্যাপার। তখন দেখি যে তোমার শাশুড়ি কি বলে। তোমার শাশুড়িকে নিয়ে তোমরা সেপারেট খাও, অবশ্যই কোয়েলকে আর ওর মাকে আলাদা করে দাও। এবার ওদেরটা ওরা কিভাবে এনে খাবে ওদেরটা ওরা বুঝে নেবে। জাস্ট নিজের ঘরটাতে দুটো মাস থাকতে তো চাইছে। এখন যা পরিস্থিতি, তোমরা ওকে থাকতে দিলেও থাকবে এখানে, না থাকতে দিলেও থাকবে এখানে। তার থেকে সব থেকে ভালো হয় সবাই এসে একসাথে বসো, তোমার শাশুড়িকে নিয়ে তোমরা সেপারেট খাও, আর কোয়েলকে কোয়েলের মাকে আলাদা করে দাও। ওরা ওদেরটা এনে খাক, কী করে খাবে সেটা তো তোমার দেখার দরকার নেই। সোজা আঙুলে যখন ঘি না ওঠে তখন আঙুলটা একটু বাঁকাতে হয়, আর সেটা তোমার শাশুড়িকেও বলে দাও যে মা আপনার দায়িত্ব আমরা অবশ্যই নেব, আপনি আমার মায়া আর উজ্জ্বলের মা, অবশ্যই আপনার উপর আমাদের একটা দায়িত্ব রয়েছে, আমরা আমাদের দায়িত্ব পালন করব, কিন্তু আপনার মেয়ের দায়িত্ব নিতে পারবো না। আপনার মেয়ে কী করে খাবে তারটা বলেন বুঝে নিতে, আপনি আমাদের সাথে খাবেন। এটা করে দেখো, আমার মনে খুব ভালো হবে। যাই হোক, জানি না বুদ্ধিটা ভুল দিলাম না ঠিক দিলাম। বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো বুঝতে পারছি বিষয়টা নাটক, আমি নাটক হলে পরে তো আলাদা লেভেলেই পরে বলা হবে, সেটার ভিডিও তোমরা দেখতে পারবে। কিন্তু যদি এই বিষয়টা নাটক না হয় তাহলে তোমরা সবাই একবার উজ্জ্বলের মার জায়গাটায়ও দাঁড়িয়ে দেখো, হ্যাঁ উনিও কিন্তু ভুল নন, ঠিক আছে? তো চলো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা। একটু অ্যাডজাস্ট করে দেখো গো, এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে নিলাম, কারণ ওই ঘরে দুই মেয়ে পড়ছে, এই ঘরে গৌতম একটু রেস্ট নিচ্ছে, অফিস করে এসছে তো, তো ওদেরকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না বলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে ভিডিওটা করে ফেললাম। তো তোমরা একটু অ্যাডজাস্ট করো। আর যাদের ভালো লাগে তারা দেখো, যাদের আমাকে পছন্দ না বা ভালোবাসো না তারা দেখো না, কি দরকার জঘন্যভাবে নেগেটিভ কমেন্ট করবে। আমি কারোর পছন্দের নাই হতে পারি, নাই ভালো লাগতে পারে, দেখো না, কিন্তু কাউকে হার্ট করো না। চলো গুড নাইট।